বিএমইটি বা ম্যানপাওয়ার এটি করতে কতদিন সময় লাগে, এটা কোন পর্যায়ে করতে হবে, কখন করতে হবে, কতদিনের ভিতরে আসবে, এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে ক্লিয়ার করব। তো প্রথমেই আসেন বিএমইটি বা ম্যানপাওয়ার এটি কখন করবেন। এটি হলো আপনি যখন কোনো দেশে যাবেন, এটা হলো চূড়ান্ত ধাপ বা সর্বশেষ ধাপ। আপনার যদি ভিসা পাওয়ার পরবর্তীতে, মানে ভিসা যখন আপনি পেয়ে যাবেন, তারপর আপনাকে বিএমইটি কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে বা মেন পাওয়ারের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এখন প্রশ্ন হলো, অ্যাপ্লিকেশন করতে যতগুলো ডকুমেন্ট লাগে সবগুলো ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। ভিসার কপি, তারপর আপনি যে মেডিকেল করছেন সেইটা, মোফার কপি, পুলিশ ক্লিয়ারেন্স সহ যাবতীয় যতগুলো আপনি ভিসা করতে বা ভিসা পেতে কাগজপত্র লাগে সবগুলো সঠিকভাবে আপনাকে সাবমিট করতে হবে। তারপর বিএমইটির জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে বিএমইটির জন্য অ্যাপ্লিকেশন করবেন সেটা পেতে কতদিন সময় লাগে? আপনি বিএমইটির জন্য দুইভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। একটি হলো অনলাইনের মাধ্যমে, আরেকটি হলো অফলাইন বা ম্যানুয়াল পদ্ধতিতে। অনলাইন বলতে আপনি ইন্টারনেটে বসে, ঘরে বসে থাকে অথবা আপনার যে এজেন্সি আছে তারা বিএমইটির জন্য অ্যাপ্লিকেশন করে দিতে পারবে। এবং যেটা অফলাইন আছে সেটা সশরীরে নিজে গিয়ে বিএমইটির জন্য আবেদন করতে হবে সকল ডকুমেন্টস বা পেপার সহ। সবগুলো পেপার দিয়ে যখন আবেদন করবেন, যদি আপনার সবগুলো পেপার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি বিএমইটি কার্ড পাবেন। যদি কোনো একটি পেপার ঠিক না থাকে, ভুল থাকে, তথ্যের কোনো জটিলতা থাকে, তাহলে কিন্তু বিএমইটি পাবেন না। এখন অনলাইনে যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার এক মাস লাগতে পারে, তারও বেশি সময় লেগে যেতে পারে। আর যখন ম্যানুয়ালি বা অফলাইনে যখন আবেদন করবেন তখন সর্বোচ্চ সময় লাগতে পারে আপনার পাঁচ থেকে শুরু করে পনেরো দিন পর্যন্ত। কেন পাঁচ থেকে পনেরো দিন পর্যন্ত সময় লাগে? সেইটা হলো আপনি যখন ম্যানুয়ালিভাবে আবেদন করবেন সশরীরে গিয়ে, তখন এইটা দেখা হয় আপনার আগে কতজন অ্যাপ্লিকেশন করছে। যদি সংখ্যাটার পরিমাণ তুলনামূলকভাবে স্বাভাবিক হয়, রেগুলার হয়, তাহলে কিন্তু আপনি খুব সহজে পাঁচ থেকে সাত দিনের মধ্যে পেয়ে যাবেন। আর যদি দেখা যায় যে লোক সংখ্যা অনেক বেশি, অস্বাভাবিক বা অনেক বেশি লোক অ্যাপ্লিকেশন জমা পড়ছে, তাহলে কিন্তু স্বভাবতই একটু সময় লাগবে। সেক্ষেত্রে কিন্তু দুই সপ্তাহ পর্যন্ত সময় লেগে যেতে পারে। এখন যদি আপনার বিএমইটি খুব ইমার্জেন্সি প্রয়োজন হয়, আপনার প্রয়োজন হয় দুই থেকে তিন দিনের ভিতরে বিএমইটির প্রয়োজন পড়ে বা মেন পাওয়ারের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে রিগেল কোনো ওয়ে নাই। সেটা যেটা করতে হবে, সেখানে অনেক ব্যবস্থা আছে। আপনি যখন বিএমইটির অফিসে যাবেন তখন আপনার আশেপাশে অনেকেই এসে দেখবেন যে বলবে যে ভাই কই দিনে বিএমইটি লাগবে, আমার সাথে যোগাযোগ করেন। কতজনে এসে আপনাকে খোঁজখবর নিবে আপনি কল্পনাও করতে পারবেন না। তাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে সামনের দিক দিয়ে না পিছনের দিক দিয়ে কিন্তু আপনি বিএমইটি দুই থেকে তিন দিনের ভিতরেও বাহির করতে পারবেন। এটা সম্ভব বাংলাদেশে, এটা অসম্ভব না। বাংলাদেশের লিগ্যাল ওয়ে যেরকম আছে, আনলিগ্যাল ওয়েতেও সব কিছু হয় বর্তমানে। তো আপনার যদি কোনো তথ্যের গরমিল থাকে তাহলে সেগুলো অবশ্যই কারেকশন করবেন, তারপর বিএমইটির জন্য অ্যাপ্লিকেশন করবেন। তা না হলে কিন্তু আপনি লিগ্যাল ওয়েতে বিএমইটি কার্ড পাবেন না। এখন প্রশ্ন হলো বিএমইটি কার্ডটি কতটি দেশের জন্য ব্যবহার করতে পারবো? এই যে বিএমইটি আপনি যে কার্ডটা পাবেন সেটা যদি আপনি কেবলমাত্র সৌদি আরবের জন্য ভিসা দিয়ে আপনি বিএমইটি করেন তাহলে কিন্তু শুধু সৌদি আরবে আসার ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। যদি এই ভিসাটি ক্যান্সেল হয়ে অন্য কোনো দেশে যেতে চান তাহলে কিন্তু আবার নতুন করে ওই ভিসা দিয়ে, পাসপোর্ট দিয়ে, মেডিকেল রিপোর্ট দিয়ে, মোফার কপি দিয়ে তারপরে কিন্তু আবার অন্য দেশের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। ঠিক একই ওয়েতে আপনি যদি মালয়েশিয়া যান, সিঙ্গাপুরে যান, সেক্ষেত্রেও আপনি যেই দেশের ভিসার ফটোকপি জমা দিয়েছেন ঠিক ওই দেশের জন্য কেবলমাত্র বিএমই কার্ডটি ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি সেই ভিসাগুলো ক্যান্সেল করে আরও অন্য কোনো দেশে যেতে চান তাহলে আবার আপনাকে নতুন করে ভিসা, নতুন করে বিএমইটির প্রয়োজন পড়বে। বিএমইটি হলো বাংলাদেশের সর্বোচ্চ এবং শেষ পর্যায়ের পদক্ষেপ, যেটার মাধ্যমে আপনাকে পুরোপুরি ক্লিয়ারেন্স দেওয়া হয়, অর্থাৎ আপনি বিদেশে যাওয়ার জন্য সম্পূর্ণ পারফেক্ট বা বৈধ। এইটা হলো মূলত বিএমই কার্ডের উপকারিতা বলেন আর যেই বলেন। তো বিএমইটি কার্ড কিন্তু আপনারা খুব সহজে যদি লিগেল ওয়েতে পেতে চান তাহলে এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ সময় লাগবে, যেটা বলার মূল উদ্দেশ্য হলো। আর আনলিগেল ওয়েতে যদি আপনি ব্যবহার করেছেন দুই থেকে তিন দিনেই পেয়ে যাবেন। সেখানে বুঝতেই পারছেন এক্সট্রা কিছু আপনাকে চার্জ খরচ করতে হবে, তাহলেই কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি এই বিষয়ে আপনি মোটামুটি ক্লিয়ার হয়েছেন। যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।